ও সাবজি, ধূমকেতু আইছে।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা।
না না, দাদার সাথে দিদির 12 বছর পরে দেখা। কি এই গানের সুরে বাস্তবের কিছু মিল আছে? ধূমকেতু এই সব এমনি। 12 বছর পরে আবার এলো ঘরে দেবদা আর শুভশ্রী। ধূমকেতু তোমাদের নিয়ে। একদিকে দেখা যাচ্ছে দিদি আর দাদা 12 বছর পর একই মঞ্চে সব দুঃখ কষ্ট ভুলে নতুন করে আবার দাদার সামনে গিয়ে আমার সাথে ফ্রেন্ডশিপ করবে। আরেকদিকে দাদা তার নিজের মনের সব কষ্ট দূর করে মুখে এক গাদা হাসি ফুটিয়ে বলছে, কেন এই তো দাদা কথা বলেছে। কিন্তু হঠাৎ করে দিদি বলে দিল, আমি আজও বুঝলাম না এই এমনিটার মানে কি। এইবারে দাদা ফ্রেন্ডশিপ করার জন্য হাত বাড়িয়ে দিতেই দিদি 450 কিলোমিটার গতিতে হাত বাড়িয়ে দিল। আহ কি শান্তি, তুমি আবার 12 বছর পরে ফিরে এলে আমার এই মনের ভিতরে। এটাই ধূমকেতু মুভিটার। দেখা যাচ্ছে এখানে অনেক পাওয়ার, একজন আরেকজনকে মিলিয়ে দিচ্ছে। এবার শুরু হলো ইনস্টাগ্রাম থেকে ব্লক থেকে আনব্লক করা। এমনি সামনে 14ই আগস্ট ধূমকেতু আসছে, তোমার প্রিয় মানুষকে নিয়ে পাশের কোনো সিনেমা হলে গিয়ে পপকর্ন খেতে খেতে ধূমকেতু দেখতে দেখতে শুধু মুভিটাই দেখো, আর কিছু না। আর পরে কি করবে সেটা তোমাদের কাজ।